Everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে হচ্ছে রবিবার, ঘড়িতে এখন বাজে সাড়ে দশটা। আর বিশ্বাস করবে না, আজকে আমার চান, পুজো, ক্ষত পরিষ্কার করা, রান্না করা পর্যন্ত হয়ে গেছে। সকাল সকাল যদি রবিবার সকালে, বিশেষ করে মানডে টু ফ্রাইডে তো সকালবেলা দশটার মধ্যে আমার সব কিছুই হয়, আমি কাজেও বেরিয়ে যাই। বাট সানডে মর্নিংয়ে যখন তোমার সাড়ে দশটার মধ্যে সমস্ত কাজ হয়ে যায় না, তখন বাকি পুরো দিনটা পড়ে থাকে তুমি প্রচুর কিছু প্রোডাক্টিভ কাজ করতে পারো। তো সেই রকমই আজকে কিছু প্ল্যান করেছি। তাহলে চলো আপাতত ব্লগটা এখান থেকেই শুরু করলাম, শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
সকাল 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 মানির বাড়িতে গিয়ে দেখা করতে এসছে। দেখো কি গো, সে আখরোট নিয়ে খেলে বেড়াচ্ছে।
হুম। কেন কেন আখরোট খা।
কুতু পুতু কুতু পুতু কুতু পুতু,
এই বেটা ফেলে দিচ্ছি।
এখন এই ধরবে, খড়খড় আওয়াজ করবে, ফেলে দেবে,
হ্যাঁ দিয়ে ফেলে দেবে। কুতু পুতু, চলো।
আর খুঁজে পাবে না। তারপরে বারান্দায় গিয়ে কি
ও ছাড়ল এখন বারান্দা দিয়ে বৃষ্টি দেখছি, আমাদের বারান্দা দিয়ে। কুতি বৃষ্টি হচ্ছে, সারালো বারান্দা দিয়ে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, ছাট আসছে না, কিছু দেখা যাচ্ছে না আমাদের এখানে মেলা তো। আ বাবা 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 সব ফেলে দিচ্ছে, বাবা বড় হয়ে গেছে, বাবা সব ফেলে দিচ্ছে। আমাদের গোটা ঘরে সারল্য এখন হামাল টেনে যাচ্ছে। ওদিকে আমার পার্সেল এসছে, এখন ওই পার্সেলগুলো দেখেছে, এবার ওই পার্সেলগুলো স্যানিটাইজ করা নেই রে বাবা, দাঁড়া স্যানিটাইজ করি। চলো ওদিকে যাও, ওদিকে। পার্সেল থেকে বেরিয়েছে সারল্য চিরুনি, অরিফ্লেমের ফ্লায়ার চলছিল। এই যে সারল্য ওনার জিনিস নিয়ে নিয়েছে। চুলটা আঁচড়ানো দাও ভালো করে, ও তো চুলের জায়গায় আঁচড়ানোর জায়গায় মুখে এই সব মুখে দিয়ে দেয় রে। হয়ে গেল মানির বাড়ি ঘোরা। এখন রোজ রবিবার সকালে সারল্য ডিউটি হয়েছে, একবার করে মানির বাড়িতে আসে। ওরা আলোটা জ্বালিয়ে দিই। টাটা। উঁকি মারছে ছাতার তলা দিয়ে।
এখন আমরা দুজনেই তৈরি হয়ে গেছে, সারল্য তো বাড়ি চলে গেল। অ্যাকচুয়ালি একটু একটু বৃষ্টিও শুরু হয়েছিল, মানে হচ্ছে এখনো অল্প অল্প। আজকে ওয়েদারটা যাই হোক ভালো। তো এখন আমরা একটু বেরোচ্ছি, কোথায় যাচ্ছি কি যাচ্ছি সেটা পরে তোমাদেরকে বলছি, কারণ কি জানি না দোকান খোলা থাকবে কি থাকবে না। যদি খোলা থাকে তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
চন্দ্রানী পালসা এসছি, অ্যাকচুয়ালি মিষ্টুর জন্য একটা জিনিস নেওয়ার আছে, দোকানটা খোলা, তাহলে চলো ভেতরে যাই।
আসলে মিষ্টুর হচ্ছে দশ বছরের জন্মদিন সামনে, মানে আট তারিখে, আটই এপ্রিল। যখন যতক্ষণ আমি ভিডিওটা পোস্ট করবো অবভিয়াসলি জন্মদিনটা চলে যাচ্ছে। তো আমরা গেছিলাম চন্দানি পালসে। চন্দানি পালসের ডিজাইনে আমার আলাদা কিছু বলার নেই, আমি আগেও পার্সোনালি ইউজ করেছি। তবে মিষ্টুর জন্য ছোটো কিছু কানের খুঁজছি, কারণ কি মিষ্টু যেহেতু মুখটা ছোটো, একটু কিউট কিউট জিনিস ওর মুখে ভালো লাগবে, তো সেরকমই করছি যাতে ও ধরো কোথাও গেলো তো সেটাকে ইউজ করতে পারবে। তো অনেক দেখার পরে আমার একটা ডিজাইন খুব ভালো লেগেছে। দীপকের একটু বড় কিছু ভালো লাগছিলো, কিন্তু আমি বললাম যে না এটা না, এটা বেশ কিউট, আর ওর মুখটা যেহেতু ছোটো না, ওকে এটা খুব ভালো লাগবে, তো এটাই নেবো ভাবছি।
হয়ে গেছে শপিং করা, কিন্তু এখন বৃষ্টিও ঝেপে চলে এসছে। দাঁড়াও, ছাতাগুলো।
বাড়িতে এসে গেছি, ফ্রেশ হয়ে গেছি। তাহলে দেখাই চন্দানি পালসের কী দিল। অ্যাকচুয়ালি ওরা এক্লেয়ার্সও দিয়েছিল, একটা খেয়ে নিয়েছি আর একটা আছে। আর যেহেতু আমরা ফার্স্ট টাইম গেছিলাম, মানে বিটি রোডের ব্রাঞ্চটাতে আমরা প্রথমবার গেছিলাম, তো ওরা আবার অ্যাজ আ গিফট হিসেবে আমাকে এই পালসের দুলটাও গিফট করেছে। এটা ফ্রি, এটার জন্য ওরা কোনো চার্জ নেয়নি। আর মিষ্টুর জন্য যেটা নিয়েছি সেটা তোমরা অলরেডি দেখে নিয়েছো, তো আমাকেও কমেন্ট করে জানিও তোমাদের কীরকম লাগলো। কারণ একটা দশ বছরের মেয়ের কানের জন্য আমি ভাবলাম এই রেঞ্জটা আমার মতে এটা ভালো লাগবে ওর মুখে। ওর মুখটা যেহেতু একটু লম্বা কাটিংয়ের, তো আমার ভালো মনে হলো এটা ভালো লাগবে ওর মুখে।
দুটো তো দুটো বাজে, তো চলো খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে, কারণ যদি অনেক সকালে উঠেছি, তো সকাল থেকে তো অনেক কিছু প্রোডাক্টিভ করেছি। তাহলে চলো এবার লাঞ্চ করি। লাঞ্চ আজকে একদম সিম্পল করেছি, ভাত, রবিবার একটা তেল তেলে করে মাংসের ঝোল। রাতের চিকেনটা আলাদা, আমার সবসময় আমি রাতে আলাদা কিছুই বানাই। ওটা আজকে একটু চিলি চিকেন টাইপের বানিয়েছি, আর একটু বেগুন ভাজা, চাটনি। আজকে এই মেনু, সিম্পল মেনু। হয়ে গেছে। এটা আমার প্লেট, ওটা দীপকের প্লেট। ভাত, বেগুন ভাজা, স্যালাড আর মাংস আর চাটনি। চাটনি আছে, চাটনি। আজকে সাড়ে চারটে, অনেকক্ষণ ধরে অনেক কিছু ভিডিও শ্যুট করার ছিল। অরিফ্লেমের এক গাদা জমেছিল, আর দীপক দেখে কেটে দিল। এখানে দেখছি যে এত কাজ করছে সকাল থেকে বউ, ওই জন্য হাঁপিয়ে গিয়ে ও একটুখানি তরমুজ কেটে দিল। অ্যাকচুয়ালি আমরা চারটে সাড়ে চারটের দিকে বেসিক্যালি ফ্রুটসটা খাই, খাওয়া উচিত, এটা আমি সবাইকে রেকমেন্ড করি। ফ্রুটস খাওয়া আমাদের এভরিডে আমাদের খাওয়া উচিত, এটা শরীরের জন্য খুবই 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 ভালো। এখন এখনও খাবো, এখনও কিছু যেগুলো শ্যুট করলাম সেগুলো এবার এডিট করতে বসবো।
এখানে আমি সকাল থেকে এত কাজ করছিলাম বলে ওই দেখে দীপক আমাকে খাইয়ে দিচ্ছিল, বলছিল আমি একটু বউয়ের সেবা করি, দিয়ে পুণ্য অর্জন করি। তা আমি ফোনে অ্যাকচুয়ালি কথা বলছিলাম আর ওই এই ভিডিওটা নিয়েছিল। তা প্রথমে ভেবেছিলাম আমি ভিডিওটা দেবো না, তারপর ভাবলাম যে না দিই। দেখো আমরা শুধু কাজও করি না, মাঝে মাঝে এরকম ইয়ার্কিও মারি।
আমাদের বাড়িতে কে আছে? টুকি। কে আছে? টুকি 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 টুকি। দুবেলা, সকাল বিকেল, সকাল বিকেল।
এখন বাইরে গান হচ্ছে, নাচছে। গুটি পোকা বললেই আর দেখে নিচ্ছে বাবা মা আছে কিনা।
ওটা নিয়ে নিবো, ওটা নিয়ে নে, ওটা নিয়ে নে, ওটা নিয়ে নে, বাক্সটা নিয়ে নে, বাক্সটা নিয়ে।
হুম, কোথায় যাচ্ছিস? মেসো গেছে ওইদিকে, ও ওইদিকে যাবে। না না, মেসো আসছে, মেসো আসছে, মেসো যায়নি কোথাও। দেখো বেরিয়ে যাচ্ছে।
তোমাদের সঙ্গে একটা ক্লিপ শেয়ার করি। এই ক্লিপটার মধ্যে খুব প্রচণ্ড আমার ভালো লেগেছিলো, কারণ কি সারল্য আস্তে আস্তে বড় হচ্ছে, ও যা দেখছে সেটাই কপি করার চেষ্টা করে। তো এইখানে দীপক, ওর মেসোমশাই আর কি, ওকে এরকম চোখটা পিট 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 করা শেখাচ্ছিল, আর ও সঙ্গে সঙ্গে ওটা দেখে ওকে কপি করছিল। তো এখন না সারল্য যেহেতু বড় হচ্ছে, ওর এই এক একটা অ্যাক্টিভিটি দেখতে এত ভালো লাগবে। আমিও মাঝে মাঝে চেষ্টা করি তোমাদের সঙ্গে শেয়ার করার, কিন্তু সব সময় তো সারল্যকে আমি পাই না। রবিবার কোনো একটা দিন বা সেটাও পেলাম না, তো যখন যেটা পারি আমি তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করি।
টাটা
টাটা টাটা টাটা।
টাটা দীপককে দেখছে।
তাবু দিবু তাবু তাবু
বৃহস্পতিবার টাইম পেলে আসিস, ছুটি আছে।
টাটা।
ও এখন ঘোরার মুডে, এখন আমি বাইরে থেকে বেরিয়েছি।
খেতে বসলাম, রুটি আর মাংস, একটু চিকেন কষা টাইপের বানিয়েছি, কালকে দীপকের কালকে অফিস, তাই তাড়াতাড়ি খাবো।
খাওয়া হয়ে গেল, দীপকের টিফিন, আমার সমস্ত কিছু গোছানো আমাদের হয়ে গেছে। জানি আজকে ব্লগের সবটা আমি সবসময় সব জিনিস শেয়ার করতে পারি না, কিছু আমার টার্মস অ্যান্ড কন্ডিশন বলতে পারি আমার লাইফের, লাইফের না অ্যাকচুয়ালি কাজের। তো যাই হোক, আজকের ব্লগটা এত দূর অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, আর সবাই খুব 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 ভালো থেকো।